শুধু নিজে আমল করে বসে থাকলে চলবে না, তোমাদের স্ত্রীকেও খাঁটি মুসলমান বানাইতে হবে। স্ত্রীকে খাঁটি মুসলমান না বানাইয়া, পর্দানশীলা না বানাইয়া তুমি তাহাজ্জুদ গুজার হবে, বাঁচার কোনো উপায় নাই। আপনার সন্তান বেনামাজি, আপনি নামাজি। আপনার সন্তান কুলাঙ্গার বখাটে, আর আপনি ফরহেজগার, বাঁচার কোনো উপায় নাই। এটা হলো সর্বোত্তম ব্যবসা। কি? যে নিজের জান এবং মাল দিয়ে নিজের পরিবার এবং নিজের সমাজবাসীকে আল্লাহর পথে আহ্বান করতে হবে। আর এই জন্য কি করতে হবে? এই জন্য আপনাকে প্রয়োজনে হাতে বাধা দিতে হবে, না পারলে মুখে, আর অন্তরে যদি এই সমাজদ্রোহী, ইসলাম দ্রোহী, আল্লাহ দ্রোহী, সমাজ বর্জিত কাজ এবং জুলুম, অত্যাচার, নির্যাতনকে যদি অন্তরে যদি আপনি ঘৃণা করতে না পারেন, আপনি মুসলমান হতে পারেন নাই। এই জন্য মুসলিম শরীফের একাশি নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি অত্যাচার দেখবে, জুলুম দেখবে, নির্যাতন দেখবে, পাপাচার দেখবে, তোমার সামর্থ্য থাকলে হাতে বাধা দাও, এই সামর্থ্য যদি না থাকে মুখে বাধা দাও, তাও যদি না থাকে এই জুলুম নির্যাতনকে তুমি অন্তর অন্তরে ঘৃণা করতে হবে। আর তুমি যদি এই জুলুম নির্যাতনকে অন্তরে ঘৃণা করো নাই, তাহলে তুমি মুসলমান হতে পারো নাই। ইমানের সর্বশেষ পরিচয়টা তোমার মধ্যে নাই।